রিসিট দেয়, অনেক রিসিটের নিচে লেখা থাকে ধন্যবাদের সহিত গৃহীত হইল। কথা বুঝেন নাই? ধন্যবাদের সহিত কি করা হইল? কৃতজ্ঞতার সহিত গৃহীত হইল। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার আখিরাতের প্রত্যেকটা আমল আমি আল্লাহ নিজে কৃতজ্ঞ চিত্তে তোমার থেকে নেব, আমি বিনিময় দেব, আমি বিনিময় দেব। একশো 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 একশো। তাহলে আখেরাত চাইবে যতজন, পাবে কতজন? ততজন। আখেরাত চাইবে যদ্দূর, পাবে তদ্দূর, না তার চাইতে বেশি। এরপরে আবার আল্লাহ বলতেছে তৃতীয় আয়াত, তিন নম্বর আয়াত আবার শুনেন। আল্লাহ আবারও বলতেছে, বান্দা ভুল কইরো না, দুনিয়ার বিষয়টা শুধু এতটুকু মনে রাখো, কুল্লান নুমিদ্দু হাউলায়ে ওয়া হাউলায়ে মিন আতা'i রাব্বিকা, আমি আল্লাহ দুনিয়া দিয়ে থাকি আমার অনুগতদেরকেও, অবাধ্যদেরকেও, এদেরকেও ওদেরকেও, অর্থাৎ জাহান্নাম দেব যাদেরকে, আবার জান্নাত দেব যাদেরকে, এই এই দোনো শ্রেণী আখেরাতে না দুই ভাগ হবে, কিন্তু দুনিয়া কিন্তু আমি উভয়কেই দিয়ে থাকি। দিয়ে থাকে কিনা বলেন না কেন? সেজদাওয়ালাও আমার দুনিয়ার ভাত মাছ চাল ডাল পায়, নাফরমানও আমার দুনিয়ার ভাত মাছ চাল ডাল পায়। সেজদাওয়ালার ঘরেও স্ত্রী সন্তান আছে, সেজদাবিহীন নাফরমানের ঘরেও স্ত্রী সন্তান আছে। সেজদাওয়ালাও দালান বিল্ডিং এর মধ্যে ঘুমায়, সেজদাবিহীন নাফরমানও দালান বিল্ডিং এর মধ্যে ঘুমায়। তো এই জন্য আল্লাহ বলেন, ওইখানে তো দুই ভাগ, এক ভাগ জাহান্নামি বানাবো, এক ভাগ জান্নাতি বানাবো, কিন্তু দুনিয়া কুল্লান নুমিদ্দু, সকলকেই আমি দিয়ে থাকি, হাউলায়ে ওয়া হাউলায়ে, এরাও তারাও, মিন আতায়ে রাব্বিক, আপনার রবের দান দুনিয়ার যেগুলো, এগুলো আমি সকলকে দিয়ে থাকি। ওমা কানা আতাউ রাব্বিকা মাহজুরা, দুনিয়ায় আপনার রবের দান, অর্থ, সম্পদ, বাড়ি, দালান, ক্ষেত, ফসল, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, আগুন, পানি, আল্লাহ বলেন এগুলো আমি কারো জন্য নিষিদ্ধ করি না, সবাইকে দিয়ে থাকি। ডাকলেও দেই, না ডাকলেও দেই, অনুগতকেও দেই, অবাধ্যকেও দেই, ইমানদারকেও দেই, নাফরমান বেঈমানকেও দেই, মানুষকেও দেই, জন্তু জানোয়ার কুকুর বিড়াল শুকরকেও দেই। তাহলে এটা কোনো আশ্চর্য কিছু না আমার বাপ, এটা কোনো আশ্চর্য কিছু না, এটা মনে রাখা চাই। দুনিয়া পেয়েছে পাইছেন আপনি কিংবা আমি, তেমন আশ্চর্য কিছু পায় না। আজকের দুনিয়ায় কাফের আর বেঈমান আরো যদি ক্ষমতা পায়, আরো যদি অর্থবিত্ত সম্পদ আর প্রাচুর্যের মধ্যে পড়ে থাকে, তারপরেও এটা কিছুই না। কারণ আল্লাহ তাআলা বলছে দুনিয়া একদমই সামান্য, একদমই সামান্য, একদমই সামান্য।
অল্পক্ষণ। দুনিয়া কতক্ষণ? অল্পক্ষণ। আমি প্রায়ই বলি যে আল্লাহর তাড়াতাড়ি আর আমরার তাড়াতাড়ি সমান না, সমান না। কোরআনে আছে আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন। আল্লাহ তাআলা বলেন তোমরা এক হাজার বছর গুনলে, যেখানে এক হাজার বছর তোমরা মানুষ গুনলে যেদ্দুর, আমি আল্লাহ একদিন গুনলে এদ্দুর। আলফা সানা, আলফা। তাহলে আপনি বলেন আল্লাহর তাড়াতাড়ি আর আমার তাড়াতাড়ি সমান? কথা বলেন না। তাইলে তাইলে আল্লাহ তাআলা যে বলছে সামান্য দুনিয়া, অল্প কিছুক্ষণের দুনিয়া, ক্ষণিকের দুনিয়া, আপনি বলবেন দেড় হাজার বছর তো গেছে গা, কই অনদ হইল না, কতদিন তো হয়ে গেছে। না, আপনার এই সামান্য আপনার দেড় হাজার বছর আল্লাহর হিসাবে তো দেড় দিনও হয় নাই। তাইলে এই জন্য আমরা প্রথম কথা হলো বনি ইসরাইল সূরাত আঠারো উনিশ বিশ এই তিনটি আয়াতের মাধ্যমে আমরা মূল একটা কথা আগে বুঝব যে দুনিয়া প্রীতি, দুনিয়ার লোভ, শুধুই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা যুবক কিংবা বুড়ো, নারী কিংবা পুরুষ, এটা কোনোভাবেই আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে না। এটার পরিণতি কি? জাহান্নাম। বলেন না, এটার পরিণতি কি? জাহান্নাম। এবার আসেন ওই আখেরাতের ব্যাপারে যে আয়াতটা, আখেরাত চাইবে যতজন পাবে কতজন?